দীর্ঘ বাইশ বছর ধরে রোগীর সেবায় নিয়োজিত থাকার পর হঠাৎই গত দুমাস ধরে কাজ বন্ধ হয়ে যাওয়ায় চরম সংকটে পড়েছেন রোগী পরিচারিকা সমিতির কর্মীরা। কাজ ফিরে পাওয়ার দাবিতে সোমবার হাঁপানিয়া মেডিকেল কলেজ ও হাসপাতালে ধর্ণা কর্মসূচিতে বসেন তারা। ধর্নায় অংশগ্রহণকারী কর্মীরা জানান, বছরের পর বছর হাসপাতালের রোগীদের পরিচর্যার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছেন একশো পঞ্চাশ জন পরিচারিকা কর্মীরা, কিন্তু কোনো পূর্ব নোটিশ ছাড়াই তাদের কাজ বন্ধ করে দেওয়া হয়েছে বলে অভিযোগ। এর ফলে বহু পরিবার আজ চরম আর্থিক অনিশ্চয়তার মুখে পড়েছে। তাই মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহার নিকট বিষয়টি গুরুত্বপূর্ণ সহকারে দেখার জন্য করজোড়ে আবেদন করেন। তাদের দাবি, অবিলম্বে পূর্বের মতো কাজ পুনরায় চালু করতে হবে এবং স্থানীয়ভাবে কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। পাশাপাশি প্রশাসনের সঙ্গে আলোচনার মাধ্যমে সমস্যার স্থায়ী সমাধান চাওয়া হয়। ঘটনার খবর পেয়ে হাসপাতাল চত্বরে পরিস্থিতি সামাল দিতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়।
আজকে থেকে বাইশ বছর ধরে এই হাসপাতালে রোগীর কাজ করতেছি। মানে আমরা এই হসপিটালের আশেপাশে অনেক মানে অনেকের খুব অসুস্থ, আমরা মহিলারা তো চার শুধু শুধু ঘর থেকে বেরো না। আমরা বাইশ বছর ধরে কাজ করতেছি, শুধু রোগীর কাজ করি, রোগী স্নান করানি, ভাত খাওয়ানি, বাথরুমে করানি, সবকিছু আমরা রোগীর কাজ করি। আমরা হসপিটালে কোনো মেডিসিনও দিই না, ওষুধ টষুধ দিই না, ডাক্তারের চিকিৎসা তারা ডাক্তারের চিকিৎসা করতেছে পেশেন্টের, আমরা শুধু বাড়ির লোক হিসাবে আমরা রোগীর সেবা যত্ন করি। তারপরে একদিন হঠাৎ করে আমরা কইলে সেটা যে তোমরা আজকে থেকে ডিউটি করতে পারো, সিকিউরিটি দাদারা আয়া কইছে, সিকিউরিটি দাদারা আয়া কইছে যে তোমরা কালকে থেকে কালকে থেকে ডিউটি করতে পারত না।
সিকিউরিটি কাজল কাজল
তো আমরা কারোর কোনো প্রতিবাদ করছি না, কারোর জিজ্ঞেস করছি না যে আমরা কেড়ে নামা দিছো। তাই কইছে আমরা নামা দিছি সবাই নাই মায়া পড়ছে, আমরা কারোর কিছু করছি না।
আমরা নাই নাই পড়ছি
হঠাৎ করে সেরার পরে আমরা একজন দুজন করে সেরা আমরা আবার গেলাম, গেছি পরে কইছে না তোমরা ডিউটি করতে না।
না দুই মাস বসার পরে আমরা
দুই মাস হয়েছে আমরা বয়ে হয়েছি, দুই মাস ধরে আমরা ডিউটিতে যাই না। তারপরে একদিন আমার রিলেটিভ আছে, ফোন করছে, আমি রিলেটিভের কাছে দুই রাত্রে রেখে গেছি। কালকে আমরা আইসি, আমরা আর পারতাছি না, আমরা ঘরে বাচ্চারা আছে, কেউ পড়াশোনা করাতেছি, কেউ কলেজে পড়তেছে, সবাই কেউ স্বামী অসুস্থ, আমার স্বামী একজন স্ট্রোক করা পেশেন্ট, ঘরের মধ্যে আমি ওষুধ বাড়ি ঠিক মতো খাওয়াইতে পারতাছি না। তারপরে আমি পেটের জ্বালা আর যন্ত্রণা ভোগ করতেছি না। তাহলে আমরা কালকে আমি আইসি ডিউটির মধ্যে ডিউটিতে আইসি, আমি কালকে রাত্রিবেলা ডিউটি করছি। আমরা এই দিদি আজকে দিনের বেলা ডিউটিতে গেছে, সকালে আমার পেশেন্ট দিয়ে নিয়ে গেছে, গেছে ভাই। এরপরে দিদিরে তারা না করছে ডিউটি করতে পারত না, সিকিউরিটি দিয়া সিকিউরিটি যায় সেটা কইছে না তোমরা তোমরা ডিউটি করতে পারত না, তোমরা নামা যাবা।
সিকিউরিটি কাজল দা কবিতা।
তাহলে আমরা কি করতে পারি? আমরা অনেক কিছু না, আমরা অসহায়, রাস্তা বহন ছাড়া আমরা কোনো গতি নাই, আমরা কি করবো? আমরা বাপের লেগা, সেটা বাপের লেগে আমরা এই ব্যবস্থা করতেছি। এর ছেলে একটা জিবি হাসপাতালে এখনো ভর্তি আছে, জিবি হাসপাতালে ভর্তি আছে, আইসিইউতে মধ্যে আমরা চিকিৎসা করতে।